হ্যালো?
হ্যালো, কে বলছেন প্লিজ?
আমি যদি বলি আমি ভুল করে আপনার নাম্বারে ফোন দিয়েছি, তাহলে কি ফোনটা রাখবেন?
রং নাম্বার?
হুম, কিন্তু রং নাম্বারও তো কখনো কখনো ঠিক নাম্বার হয়ে যায়, তাই না?
মানে?
মানে হয়তো এই ভুল ফোনটাই আমাদের পরিচয় করিয়ে দিল।
পরিচয় তো তখনই হবে যখন আমি আপনার নাম জানতে চাইব।
নাম জানলে কি পরিচয় হয়?
না, কিন্তু নাম না জানলে পরিচয়টা অপূর্ণ থাকে।
তাহলে বলছি, আমার নাম বর্ষা।
বাহ, সুন্দর নাম তো!
নাম সুন্দর হলেই কি মানুষ সুন্দর হয়?
অবশ্যই। আমার মনে হয় আপনি বর্ষার প্রথম ফোঁটা কদম ফুলের মতো সতেজ ও সুন্দর।
তাই নাকি? বানিয়ে বলছেন?
না, একদম সত্যি বলছি।
আপনি বুঝি বর্ষা ভালোবাসেন?
খুব। বর্ষা মানেই বৃষ্টি, আর বৃষ্টি কদম ফুলের গন্ধে জানালার পাশে বসে চায়ের কাপ হাতে হারিয়ে যাওয়া।
তাহলে তো বৃষ্টি পড়লে আমায় মনে পড়বে।
হ্যাঁ, বৃষ্টি এলেই মনে পড়বে। ঝোড়ো ঝোড়ো বৃষ্টিতে বর্ষাকে খুঁজে নেব।
কিন্তু বর্ষা তো একসময় চলে যাবে।
তাহলে কি আপনি চলে যেতে চান?
না, কিন্তু যদি হারিয়ে যাই?
তাহলে খুঁজে নেব। মেঘের আড়ালে লুকিয়ে থাকা চাঁদের মতো আপনাকে খুঁজব। বৃষ্টির শীতল হাওয়ায় আপনার অস্তিত্ব অনুভব করব।
আপনি তো বেশ কবিতা বলতে পারেন।
আপনার সঙ্গে যখন কথা বলি, আমার প্রতিটা শব্দ কবিতা হয়ে যায়।
তাহলে থাকবো আপনার পাশে যতদিন না বর্ষা ফিরে আসে।
আর আমি অপেক্ষা করব যতদিন না আপনি বর্ষা হয়ে নামেন, প্রথম বৃষ্টির ফোঁটা হয়ে আমার হৃদয়কে ভিজিয়ে দেন।
তাহলে কি আমাদের গল্পের শেষ এখানেই?
না, যতদিন আকাশে বৃষ্টি নামবে, যতদিন বাতাস কদম ফুলের ঘ্রাণ এনে দেবে, ততদিন আমাদের গল্প চলবে।
সুখী ভাবনা কাহারে বলে, সুখী যাতনা কাহারে বলে।